তার সনে ভাব না রাখিলে, ওই আল্লাহর সনে ভাব না রাখিলে দোজখ হবে ঠিকানা। যার দিলে নাই খোদার এশক, তার সনে ভাব রাখিও না। যার দিলে নাই নবীর এশক, তার সনে ভাব রাখিও না। জুম্মা ঘরকে মক্কা বানাবো, মনকে বানাবো মদিনা। যায় নামাজিকে উড়োজাহাজ বানাবো, উড়িয়া যাব সোনার মদিনা। যার দিলে নাই খোদার এশক, তার সনে ভাব রাখিও না। যার দিলে নাই খোদার এশক, তার সনে ভাব রাখিও না। কোহমারে না পুরিয়া মাটি, ছাই না করে পরিপাটি। কোমারে না পুরিয়া মাটি, ছাই না করে পরিপাটি। কাঁচা বাদ দিলে রং লাগে না, কাঁচা বাদ দিলে রং লাগে না, পুরিয়া হয় বাবা খাঁটি সোনা। যার দিলে নাই খোদার এশক, তার সনে ভাব রাখিও না। কালের ফল দেখতে ভালো, ভিতরে লাল উপর কালো। মা কালের ফল দেখতে ভালো, ভিতরে লাল উপর কালো। সারা জীবন এমনি গেল, সারা জীবন এমনি গেল, খাইতে আমি পারলাম না। যার দিলে নাই খোদার এশক, তার সনে ভাব রাখিও না। তার সনে ভাব না রাখিলে, ওই আল্লাহর সনে ভাব না রাখিলে দোজখ হবে ঠিকানা। যার দিলে নাই খোদার এশক, তার সনে ভাব রাখিও না।